জুন মাসে বৃষ রাশির ব্যক্তিদের তৈরি হচ্ছে একাধিক রাজযোগ। কুম্ভ রাশিতে শনি অবস্থান করছে, মীন রাশিতে চন্দ্র ও রাহু অবস্থান করছে, মেষ রাশিতে থাকছে মঙ্গল গ্রহ, বৃষ রাশিতে থাকবে বুধ, বৃহস্পতি, শুক্র এবং রবি। জুন মাসে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের যে কোনো কর্মে আত্মবিশ্বাস বাড়বে। যে কোনো কর্ম আপনি উৎসাহের সাথে করতে সক্ষম হবেন। যে সমস্ত কর্মে আপনি হাত দিবেন বেশিরভাগ কাজে সাকসেস পাবেন। অর্থনৈতিক ভাগ্য থাকবে যথেষ্ট শুভ। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। লটারি প্রাপ্তির যোগ রয়েছে। শেয়ার বাজার থেকে আপনি প্রভূত অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এখনো পর্যন্ত চাকরি পাননি, তাদের কর্মক্ষেত্রে আসতে চলেছে চাকরির সুযোগ। আর যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে, চাকরিতে জায়গা পরিবর্তনের যোগ তৈরি হচ্ছে। বিদ্যার্থীদের জন্য সময়টি যথেষ্ট শুভ। তবে যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, যারা সায়েন্টিস্ট রয়েছেন, তারা জুন মাসে এমন কোনো কিছু আবিষ্কার করে দিতে পারেন যার কারণে সমাজে আপনার নাম, যশ, খ্যাতি ছড়িয়ে পড়বে। কর্মের জটিলতা কমাবে। অফিসে বসের কাছ থেকে আপনি যথেষ্ট সহযোগিতা পাবেন। কর্মচারীদের কাছ থেকেও সহযোগিতা কিন্তু আপনি পেতে চলেছেন। পিতার কাছ থেকে আপনি নানা রকম সহযোগিতা পাবেন। যারা মনে করছেন বিদেশ যাবেন, কর্মসূত্রে হতে পারে, শিক্ষাজনিত কারণে হতে পারে, স্বাস্থ্যজনিত কারণে হতে পারে, তাদের বিদেশ যাওয়ার শুভ সুযোগ আসতে চলেছে। আর যারা বিদেশ থেকে স্বদেশে ফিরতে চাইছেন, তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ। নিজের দেশে ফেরার স্বপ্ন পূরণ হতে চলেছে। ভ্রমণের সুযোগ আসবে এই মাসে। যারা বিবাহ করবেন ভাবছেন, বিবাহের বয়স হয়েছে, বিবাহের দায়িত্ব নেওয়ার ক্ষমতা রয়েছে, তারা এই মাসে পাত্রপাত্রী দেখাশোনা শুরু করুন। দেখবেন পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান আসবে। কিছু ক্ষেত্রে আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। যারা প্রেমজ সম্পর্কে রয়েছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তারা বাড়িতে জানান। বাড়ির দুই পক্ষ বসে কথা বলবে এবং আপনাদের বিবাহ কার্য সুসম্পন্ন হয়ে যাবে। যাদের প্রথম বিবাহ কোনো না কোনো কারণবশত ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের এই মাসে দ্বিতীয় বিবাহের সুযোগ আসতে চলেছে। তবে অবশ্যই কিছু ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে হবে। কম্প্রোমাইজ যদি করতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন, আপনার বিবাহ দিনক্ষণ ঠিক হয়ে যাবে। পঞ্চমভাবে রাহু এবং একাদশভাবে কেতু নির্দেশ করছে আপনার যেমন গুপ্ত পথে অর্থ আসবে, লটারি শেয়ার বাজারের মাধ্যমেও হাতে আসতে চলেছে বড় পরিমাণ অর্থ। যারা লটারির টিকিট কাটছেন চেষ্টা করবেন ভাগ্যের শুভ নম্বর জেনে নেওয়ার এবং সঠিক পদ্ধতিতে টিকিট কাটার। দাম্পত্য জীবন খুব একটা শুভ দেখতে পাচ্ছি না। ছোট ছোট কারণে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ দেখা দিতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস ভঙ্গ হওয়ার সম্ভাবনা রয়েছে যারা শুধুমাত্র প্রেম সম্পর্কে রয়েছেন। তৃতীয় পক্ষের কারণে প্রেম সম্পর্কে কিছুটা বিঘ্ন ঘটার সম্ভাবনা রয়েছে। অন্যের কথায় কান দিবেন না এবং পরস্পরের উপর বিশ্বাস রাখুন। দীর্ঘদিন ধরে একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন, তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম। এই মাসে আপনার অর্থনৈতিক উপার্জন যেমন বৃদ্ধি পাবে, পাশাপাশি খরচ বৃদ্ধি পাওয়ার পূর্ণ যোগ তৈরি হচ্ছে। এই মাসে আপনার পেটের সমস্যা দেখতে পাচ্ছি, মস্তিষ্কে যন্ত্রণা বাড়বে। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তারা একটু সাবধানে থাকবেন। এছাড়াও যাদের আগে থেকে মস্তিষ্কে কোনো রকমের অসুখ বিসুখ আছে তারা কিন্তু খুব সাবধানে থাকবেন। যারা আগে থেকেই শ্বাসকষ্টজনিত কারণে ভুগছেন তারাও কিন্তু সচেতন। জুন মাসে বৃষরাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের শুভ নম্বর পাচ্ছি 2, 5, 6। এই তিনটি নম্বর আপনি যে কোনো ধরনের শুভ কাজে ব্যবহার করুন, সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এই মাসে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্যের দিকে মুখ করে বসে 108 বার সূর্য মন্ত্র জপ করুন, হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির সর্বাঙ্গে মেটে সিঁদুর নিবেদন করুন এবং হনুমানজির কৃপা প্রার্থনা করুন। দেখবেন আপনার জীবনে যা কিছু অশুভ ঘটার সেগুলি অনেকটাই প্রশমিত হবে এবং আপনার জীবনে শুভত্বের পরিমাণ বহুগুণ বৃদ্ধি পাবে।